গো এমন কামড়ে কামড়ে করলা গো আল্লাহ।
দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন কাপাসিয়ায় বি'দ্যুৎস্পৃ'ষ্ট হয়ে স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি গাজীপুরের কাপাসিয়ার বারিষাব ইউনিয়নের সেলদি এলাকায়, এবং আমি বানার নদের ঠিক যে ডোবাটিতে মাছ ধরতে গিয়ে বিদ্যুৎ মারা গেছে, আমি সেই ডোবার সামনে রয়েছি। এখানে মূলত স্থানীয় শহীদুল্লাহ, যে স্থানীয় একটি স্কুলের প্রধান শিক্ষক, তিনি মাছ ধরতে এখানে মোটর লাগিয়েছেন এবং মাছ ধরা শেষে মোটর থেকে বিদ্যুতের তার বিচ্ছিন্ন করতে গিয়ে তিনি বিদ্যুতায়িত হন এবং তাকে বাঁচাতে এগিয়ে আসেন তার স্ত্রী ফেরদৌসী আক্তার এবং স্থানীয় তারা মিয়া। তারাও বিদ্যুতায়িত হন এবং তাদেরকে উদ্ধার করে স্থানীয় ঢাকা মেডিকেল কলেজে নেয়ার পথে মৃত্যু হয়। এই বানার নদীর ঠিক পাশেই কিন্তু যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি শহীদুল্লাহর। আমরা আসলে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে চাইবো আসলে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে।
আমার ভাবি টানাতে ইয়াতে খাদেতে উঠতে পড়ছে, খাদেতে উঠতে কাপড় চাপড় চেঞ্জ করছে, চেঞ্জ কইরা যারা আমিও বাইত মাছের ডেক লইছি, মাছের ডেকটা থুইয়া পিছের বাল চাইছি, চাইছি হুদা কারেন্টের বাতি এমনি ফাল পাত্তাছে। যারা আমি দৌড় বেড়ে গেছি, গিয়ে দি বাইরে পড়ে লইছে। যারা আমি ভাবিরে ডাকি, ভাবি গো আপনি কই, ভাই তো শেষ। পরে যারা আমি দৌড় বেড়ে নামাত নামছি, নামাত নামা দিই তারা তিনজন পড়ে লইছে, তারা তিনজন পড়ে লইছে। যারা আমি শিক্ষা শুরু করছি, আমার শিক্ষারে যারা সব মানুষ গেছে, গিয়া যারা তা দরাদরি করে টানা আনছি, টানা আনা যারা হোদা তা কাপড় চাপড় চেঞ্জ করে যারা হোদা লয়ে গেছি।
খাত হিসে, এই যে এন খাত হিসে, খাতের মধ্যে এই মোটরের পানি দিয়ে পরে এই মেন লুট এই বেহেন বেড়াই জেফা গেছে, জেফা তাইয়া বলে সন্ধ্যা হয়ে গেছে কেনা, অনেক ইয়াটা ছুটে গেছে গা, তারটা ছুটে গেছে গা, জুড়াটা ছুটে গেছে গা। পরে জুড়াটা গেছি মাস্টারে লাগাইতো, লাগাইতো গেছেন পরে পরে লাগানি সরতে সরতে তার শর্ট করছে, এই মেন লুট মেন ইয়াটা বন্ধ হচ্ছে না, না বন্ধ করে গেছে সেটা এখন ইয়া লাগাইতো, পরে বন্ধ করতে না, পরে মাস্টার নিয়ে দেখিয়া ওই মাস্টারের বউ দেখিয়া তখন তো সেটা শর্ট করে লাগছে মাস্টার দে, তোর মাস্টার নিয়ে গেছিন এই ডেনাটা ছুড়ে টানা নিত, পরে মাস্টার নিয়ে দোষ, মাস্টার নিয়ে দোষে তখন সেই বাড়ি একটা এটা জামাই, এই যে তারা মিয়া, এই তারা মিয়া, তারা মিয়া গেছে, যত বন্ধ হতো তারা মিয়া শর্ট করছে। পরে আমার দেওয়ার ভূত, আমার দেওয়ার ভূত হচ্ছে ইয়া রুহুল আমিন, রুহুল আমিনে গেছে, ওরা 6 টাকা মরে গেছে গা। এই লুহু লাগিয়া যে টাকা দাগ গাতাতে পানি বাউ ইয়া ছুড়াই আইনা যেটা কাপড় চাপড় শেষ করছে, শেষ কইরা পরে ইয়া মানুষের হুন দিতেছে, গাড়িগুলারে হুন দিতেছে। পরে আমার দেওয়ার ভূতে নিয়ে আমরা দিয়ে গেছে, আমরা দিয়ে গিয়া গাড়ি দিছে মেডিকেল দিত, পরে মেডিকেল পাঠা দিয়া পরে মেডিকেলতে সদর পাঠাইছি, সদরতে সচিবে একটু আমি পাঠাইছি।
আমরা খবর পাইছি, আমার ছেলে আর আমার বাসুরের ছেলে দুইজনে গিয়া বলছে, মা আমার স্যারের দাদা ভাই আর দাদি কারেন্টের শর্ট খাইছে। তখন বলছে পরে আমরা ইফতারি করতেছি, তখন আমরা দৌড় দিচ্ছি, আইসা পরে আমার হাজবেন্ড আর এরপরে বারো একটা বাচ্চু রফিক মামা এটা টানা টুনা হাসিনা এগুলি তুলছে তারপরে। তখন আমার শাশুড়ি এ করছে, আবার আমরা সবাই দলা করছে, পরে মেডিকেল নিয়ে গেছে। এমনি কারেন্টের শর্ট খাওয়ার পরে আমরা খবর পাই আইতে আইতে এমনি ইয়া হয়ে গেছে।
উনি যে মারা গেছে মহিলা ফেরদৌসী কি বাঁচাতে গেছিল?
হ্যাঁ, ওনাকে গেছিল বাঁচানোর জন্য।
হয়েছিলেন?
আমি গেছিলাম ছুটাইতাম, ছুটাইতাম।
কি দিয়ে ছড়াইতে গেছেন খালি হাতে?
এই এন তো বাসাস কিছু নাই, কিছু নাই আমার আর জ্ঞানে আর এটা ধরছে না, খাইলে হাতে যাই।
আর আপনি অসুস্থ হয়ে
পরে আমি গেছি ধরতাম, ধরার লগে লগে মানে আমারে ধরছে।
আপনি কি হসপিটালে গিয়েছিলেন?
হ,
আপনার শরীরের অবস্থা কেমন?
আমার অনেক শরীর খালি দা জিনজিনা আর
আপনার কোথাও শরীরে পুড়ে টরে গেছে?
না পুড়ছে না, খালি দা তার আছে না, তার হয়েছে আমার হাতের মুডের মধ্যে, তার আমার হাতের মুডের মধ্যে এই যে এমনি লটকে রয়েছি খালি
মালিককে কই দিই, মানে আবার লয়ে বনে দূরে।
ইয়া মেন সুইচ পরে বলে বন্ধ হচ্ছে, পরে আমার স্যার।
মরহুম আমার চাচাতো ভাই, আপন ছোট ভাই শহীদুল্লাহ ভূঁইয়া, সে আমাদের কীর্তনীয় ইউসুফ আলী ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দীর্ঘদিন যাবৎ কর্মরত ছিলেন। গতকাল মাগরিবের পূর্ব মুহূর্তে আমাদের সে মরহুম সহ তার স্ত্রী পার্শ্ববর্তী আমাদের যেই বানান নদী আছে এখানে মাছ ধরতে গিয়ে বিদ্যুতায়িত হয়। বিদ্যুতায়িত হওয়ার সাথে সাথে আমরা এখানকার যারা উপস্থিত ছিল তাদের সহযোগিতায় আমরা অ্যাম্বুলেন্সে করে ঢাকা বার্ন ইউনিটে স্থানান্তর করি। বার্ন ইউনিটে নেওয়ার পর ওইখানকার ডাক্তার তাদেরকে দুজনকে মৃত ঘোষণা করে এবং সাথে আরেকজন ছিল ইনজিউরি, ওকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ফেরত পাঠানো হয়। আসার পথে আমরা যেহেতু বিদ্যুতায়িত হয়ে মারা গিয়েছেন সেই কারণে আমরা থানাকে ইনফর্ম করে থানার যেই কার্যক্রম ছিল সেটা সম্পন্ন করে আমরা শেষ রাত্রে, গত রাত্রে শেষ রাত্রের দিকে আমরা লাশ নিয়ে চলে আসি। তো কিছুক্ষণ পর আমাদের দুজনেরই জানাজা শেষে আমাদের কবরস্থ করা হবে। তো এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং আমরা কেউই এই ঘটনার জন্য প্রস্তুত ছিলাম না এবং অনাকাঙ্ক্ষিত, সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত ঘটনা দৈবাত ঘটেছে এবং এই ধরনের ঘটনা আমরা এই অত্র এলাকায় আর এই ধরনের ঘটনা ইতিপূর্বে কখনো ঘটে নাই।
তারা হাবিবুর, তুমি গেটটা।
আমরা যারা সামনে আছি তারা লাশের কাছ থেকে সরে যাই, লাশের কাছ থেকে আমরা সরে সামনে চলে যাই। ইনশাআল্লাহ তাআলা এখনই আমাদের জানাজার কাজ আরম্ভ হবে। আমরা সবাই
এই ঘটনা দুর্ঘটনার পর স্থানীয়দের মধ্যে কিন্তু একেবারে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় স্কুল মাঠে বেলা 2:30টায় কিন্তু তাদের জানাজা হয়েছে এবং জানাজায় বিপুল সংখ্যক লোক অংশ নিয়েছে।
কস্টেপ দেওয়া বিদ্যুতের যে সংযোগটা দেয়, সেই সংযোগস্থলটা কস্টেপ দিতে চেয়েছিল, কস্টেপ দিতে যায় তার হাত পানিতে লেগে যায়, তৎক্ষণাৎ সে পানিতে পড়ে যায় এবং তার স্ত্রী পাশেই থাকে, তাকে উদ্ধার করতে যেয়ে সেও ওখানে তার মৃত্যু সেও ওখানে গিয়ে বিদ্যুতায়িত হয়, আহত হয়। এবং পার্শ্ববর্তী আরেকটা লোক এলাকার স্থানীয় তারা মিয়া, সেও এখানে আসে, সেও তার কাছে যেতেই মাটির মধ্যে তাকে মাটিতে যে বিদ্যুতায়িত হয়েছে সে মাটির মধ্যে তাকে বিদ্যুতায়িত হয় এবং সে তৎক্ষণাৎ দলে পড়ে যায় এবং সেও আহত হয়। তাকে স্থানীয় একটা হাসপাতাল নেওয়া, সে সুস্থ আছে এবং ঢাকা মেডিকেল কলেজ শহীদুল্লাহ ভূঁইয়া এবং তার স্ত্রীর মৃত্যু হয়।
জনাব শহীদুল্লাহ উনি হচ্ছেন আমার বড় ভাই। তো উনি আমাদের এই এলাকারই একজন অত্যন্ত গুণী, আদর্শবান এবং সৎ শিক্ষক ছিলেন এবং আমাদের এই এলাকার যারা ছোট ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে পড়াইতেন, স্নেহ করতেন এবং একই সাথে উনি কিন্তু ইসলামিক একজন ভালো স্কলার ছিলেন এবং উনি একজন সাধারণ লাইনে পড়াশোনা করেও ইসলামের প্রতি যে ওনার অনুরাগ এবং মানুষকে যেভাবে ইসলামের পথে দাওয়াত দিতেন, এটা ছিল এই এলাকার জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ। আমরা সকলেই ওনার মৃত্যুতে খুবই শোকাহত এবং বিশেষ করে ওনার যে ছোট ছোট বাচ্চা এবং রেখে গেছেন, ছোট্ট একটি ছেলে, তিনটা ছেলের মধ্যে ছোট ছেলেটা অত্যন্ত ছোট। আমরা সকলেই ওর প্রতি খুবই সহানুভূতিশীল এবং আপনারা সবাই ওর প্রতি সহানুভূতিশীল দৃষ্টি দিয়ে থাকবেন, ওনার জন্য দোয়া করবেন।